আল্লাহ পাক বলে, বান্দা কেউ তোদের মারতে পারবে না, কেউ তোদের অপদস্থ করতে পারবে না। আমি আল্লাহ পাকের দুইটা ঘোষণা। জি, আল্লাহ পাক বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 7। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, কেউ তোদের মারতে পারবে না, কেউ তোদের অপদস্থ করতে পারবে না, কখনো তোরা মাথা নিচু করে চলবি না, মাথা উঁচু করে বাঁচবি তোরা, এহকালে নাজাত পেয়ে যাবি, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। আমি আল্লাহ পাকের ঘোষণা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ পাক জানিয়ে দেই, আমার নবী তোদেরকে যা শুনিয়েছে তা তোরা শুনে নিবি, আমার নবী তোদেরকে যা দেখিয়েছে তা তোরা দেখে নিবি। এক কথায় নবী তোদেরকে যা দেয় তা তোরা গ্রহণ করে নে, নবী যা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, নবীর ইত্তেবা করে নাও, ইহকালে নাজাত পাবে, নবীর উম্মত হয়ে যাও, পরকালে কল্যাণ হবে, নবীর গোলামি করে নাও, সব জায়গাতে নাজাত পাবে। মাথা উঁচু করে বাঁচবে তোরা, মাথা উঁচু করে বাঁচবে তোমরা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কখনো চিন্তা করবে না, দুঃখ করবে না, সাহসকে হারাবে না, বিজয়ের পতাকা তোর হাতে উঠবে রে বান্দা। কোরআনের শীতল হাওয়া পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাবে যদি আমার হাবিবের উম্মত যদি হয়ে যেতে পারো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরার আগে মুমিন মুসলমান হও। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, মুমিন আর মুমিনা হয়ে যাও। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এক কথায় নবীর উম্মত হয়ে যাও, নবীর গোলামি করে নাও, এহকালে নাজাত পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। এ মুসলমান বাবারা ভাইরা আমার, সন্ধ্যা থেকে কত মানুষ এলো, কত মানুষ গেল, মাথায় টুপি ছিল, সুন্দর পোশাক ছিল, দেখে সব ফেরেশতা মনে হচ্ছিল। ঠিক না ভুল বলো? কাল যখন সকাল হবে, মাঠে ঘাটে আজার বাজার করবে, চেহারা পোশাকে আর দেখে কি চেনা যাবে? তুমি মুসলমানের বাচ্চা, চেনা যাবে? স্বামী বিবেকানন্দের ভক্ত যারা, গেরুয়া পোশাক পরে রাত দিন কাটাই তারা, মাদার টরেজার ভক্ত যারা, পোশাকে চেনা যায় টরেজার ভক্ত এরা। খ্রিস্টান ধর্মের অনুসারী যারা, সারা জীবন ক্রুশ চিহ্ন গলায় ঝুলিয়ে নিয়ে জীবন পার করেছে ওরা। আর্মিকে পোশাকে দেখে চেনা যায়, পুলিশকে দেখে পোশাকে চেনা যায়। এ মুসলমান, শ্রী চৈতন্যের ভক্ত যারা, চারিদিকে মাথা ন্যাড়া করে ঠাড়ো করে চুল রাখে যারা, আমরা নবীর উম্মত, আমাদের পোশাকে চলনে খাওয়াতে পড়াতে আমাদেরকে কালকে চেনা যাবে আমরা হলাম নবীর উম্মত। চেনা যাবে বাপ, নবীর উম্মত হলো তারা, খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাই যারা। নবীর উম্মত হলো তারা, ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করে যারা। আরে নবীর উম্মত হলো তারা, নবী যেমন করে চুল কাটতে বলে যুবকেরা তেমন করে চুল কাটে, নবী যেমন করে নখ কাটতে বলে যুবকেরা তেমন করে নখ কাটে, নবী যেমন করে শুতে বলে নওজোয়ান তেমন করে শুয়ে যায়। আমার উম্মত তেমন তেমন পালন করে নেয়। নবীর উম্মত হলো তারা, সুন্নতের ওপর জিন্দেগি পার করে যারা। আরে নবীর উম্মত হলো তারা, বাজারে গিয়ে লটারি কাটে যারা। এখানে সব লটারি চলে চলে চলে, সব তো আল্লাহর ওলি মনে হচ্ছে সব। এ বাবা, তা আবার চলবে না। এ বাবা, মরণের তো চিন্তা ভয় নাই, মরণের তো চিন্তা ভয় তোমার নাই। আমার গ্রামে জুম্মার দিন ছিল, একদম মসজিদের গা লাগা, শুনছেন? একদম মসজিদ, শুধু টাকা গুনলে হবে না বাপ, একটু এদিকে ধ্যান দিতে হবে। জীবন ভর শুধু টাকাই গুনে গেলেন। এ বাপ শোনো, আমার গ্রামের মসজিদের একদম গা লাগা, তো 62 বছর বয়স, জুম্মার আজান হয়েছে, আমি যখন মসজিদে ঢুকেছি তো দেখছি হ্যাঁ মুরব্বী বাপ তখনও মসজিদের দেওয়ালে এরকম হেলান দিয়ে দাড়িগুলো ছেঁচে সাদা করেছে আর বিরাসে করে নিয়ে চুল কালপ করছে, চুল কলপ করছে, কালো রং করছে। তা আমি জিজ্ঞাসা করছি, মুরব্বী বাপ, এই 62 বছর বয়সে এখনো তুমি আইবুড়ো সাজছ? তো আমাকে বলছে, তুই জানিস তো আমার বয়স 62, তোর চাচি জানে আমার বয়স 62, ওই পাড়া ভাবিরা কি জানে আমার বয়স 62? আমার বয়স এখন 40, ওরা জানে। এ বাবা, আছে না নাই এইরকম লোক? ও তো মরণের চিন্তা নাই, মরণের ভয় নাই যে ওকে মরা লাগবে। বুড়ো বয়সে তখন আই বড় সাজে। আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, হ্যাঁ হ্যাঁ, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আরে সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি, নামাজ রোজার ধারে ধারে না মাথায় রাখে টুপি, আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবি হাতে মনে মনে টাকার হিসেব কষে।
আছে না নাই? গোটা রমজান মাসে বেটা রোজা রাখবে না, আর ও মাল ঈদের দিনের সামনে কাতারে বসে থাকে। হ্যাঁ, ঠিক না ভুল বলো? হ্যাঁ, শিক্ষিত মুসলমান। এ বাবাজিরা ভাইরা আমার, একটু ধ্যান দাও, আকাশ জমিনের মালিককে, হায়াত মউতের মালিককে, আনন্দ নিরানন্দের মালিককে, জান্নাত ও জাহান্নামের মালিককে? আল্লাহ। হিন্দুদের বেদেও লেখা আছে এমন কথা, বেদ বলে দিয়েছে শোনো, ঈশ্বর সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতে। বেদে বলা আছে সুন্দর করে, বেদ বলেছে শোনো, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, আন্ধা তোমা অন্ধকারে প্রবাসান্তি প্রবেশ করে, ইয়া আসাম্মাতি উপস্থিত, ওই মহান প্রতিপালকের আকৃতি যারা তৈরি করে, ওই মূর্তির যারা পূজা অর্চনা করে, অন্ধকারে তাহারাই প্রবেশ করে। বেদ বলেছে শোনো, তিনি এমন একজন মহান প্রতিপালক, তিনি একজন হবেন, দ্বিতীয় তিনটে চারটে পাঁচটা হবেন না। তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন নাই, তার কোনো ছেলে নাই, মেয়ে নাই, তেনাকে কেউ জন্ম দেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কখনো জন্ম নেন নাই। এক আল্লাহর মতো আল্লাহ কেউ হতে পারে না। হিন্দুরা বলে হ্যাঁ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো ব্রহ্মা। হ্যাঁ বলে, কিন্তু ব্রহ্মা আল্লাহ এক, ভগবান আর আল্লাহ তো এক। কি বলছো বলো? না না, ব্রহ্মার তো বিবি আছে, তার নাম হলো লক্ষ্মী। ভগবানের তো বিবি আছে, তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী। কেউ বলে ঈশ্বর, কেউ বলে মহেশ্বর, কেউ বলে বিষ্ণু, কেউ বলে ব্রহ্মা। আরে আমার আল্লাহ এমন একজন আল্লাহ যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন নাই, তার কোনো ছেলে নাই, মেয়ে নাই। আল্লাহর মতো আল্লাহ দ্বিতীয় কেউ হতে পারে? পারে? বলো বন্ধু, আল্লাহ যদি এক না হয়ে আল্লাহ দুইটা তিনটা হতো, একটু ভালো হতো না খারাপ হতো?
ওরা বলছে সূর্যের মালিক হলো সূর্যদেব, আকাশের মালিক আর একজনা, চন্দ্রের মালিক হলো আর একজনা। আমার মালিক এক যদি না হয়ে দুটো তিনটে হতো। কিছু কিছু পাবলিক বাসে দেখা যায়, আগে যখন গাড়ি ঘোড়াতে বাসে টাসে চলতাম, পাবলিক বাসে আমি শিলিগুড়ি থেকে আসছিলাম, অমরপুরে নেমেছিলাম এইদিকে, তো ভলভোতে দেখছি ও এই যে বাস যেখানে ড্রাইভ করে, ওই বাম দিকে আছে দুর্গা, কালী, সরস্বতীর ছবি, আর ডান দিকে আছে খাজা বাবা, মদিনা, মক্কার ছবি। দিয়ে এদিকেও ধূপ দেয়, ওদিকেও ধূপ দেয়। তা আমি জিজ্ঞেস করছি, এই দু রকম কেন? বলছে বাপ রাস্তাঘাটের ব্যাপার, কখন কি বিপদ আপদ হবে বলা মুশকিল, দু রকমই রেখেছি। দুর্গা কালী যদি গোলমাল করে, খাজা বাবা উদ্ধার করে নেবে। কথা বুঝছো? হে বাবা, আল্লাহ বলে চলবে না, আমার সাথে কোনো অংশীদার চলবে না, আমি এক আল্লাহ, ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতে, এক আল্লাহ আমি আল্লাহ। আল্লাহর সাথে কোনো আল্লাহ মিল হতে পারে না, মানে আল্লাহর মতো আল্লাহ কেউ হতে পারে না।